চাকরি আর বিজনেস, এই দুটোর মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। চাকরি মানে হচ্ছে আট থেকে দশ ঘন্টার বিজনেস, আর বিজনেস মানে হচ্ছে চব্বিশ ঘন্টার চাকরি। তো যদি আপনার একটা নির্দিষ্ট লক্ষ্য থেকে থাকে, একটা প্যাশন থেকে থাকে, একটা শখ থেকে থাকে যে আমি বিজনেস করে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবো, আমার শখ পূরণ করব, তাহলেই মনে হয় যে বিজনেস করা উচিত। যদি আপনার কঠোর পরিশ্রম করার মানসিকতা থেকে থাকে তবেই আপনার বিজনেস করা উচিত। কারণ দেখবেন যে এই পৃথিবীতে যত বড় বড় বিজনেসম্যান আছেন, যেমন মুকেশ আম্বানি থেকে শুরু করে রতন টাটা থেকে শুরু করে যত বড় বড় বিজনেসম্যান আছেন, দেখবেন যে তাদের কাছে অগাধ সম্পত্তি থাকা সত্ত্বেও তারা এখনও পর্যন্ত কঠোর পরিশ্রম করে চলছেন। তাই যদি আপনি লাইফে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে চান বিজনেসের মাধ্যমে, তাহলে কঠোর পরিশ্রম করুন, দিয়ে নিজের লক্ষ্য পূরণ করুন আর লাইফে happy থাকুন।